তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করছি আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আজকে যে খাটালে এসেছি, এই খাটালে দুটি কালেকশান আছে। একটি হচ্ছে মন্তালি গাভী, ব্রাউন কালার দেখতে পাচ্ছেন, এবং আরেকটি আছে পাঞ্জাব বাছি। ঘুরিয়ে নিয়ে এসো।
তুমি তো জানো বাঁচি, তুমি বলো এটা কি বাঁচি, উনি বলবে হ্যাঁ।
তো আমি এখন আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে দুটি কালেকশান আছে ভাইয়ের কাছে। তো ভাই আপনি একটু সামনে আসুন না। আপনার কাছে এই যে দুটি কালেকশান আছে, মানে এই যে সাদাটা, এটা কি কালেকশান, কোন জাতের এটা বলবেন?
হ্যাঁ, এটা পাঞ্জাব, পাঞ্জাব পাঞ্জাব আছে।
পাঞ্জাব, পাঞ্জাব বাছি। আচ্ছা, এটা পাঞ্জাব বাছি। আর তারপরেরটা কি আছে ভাই?
ওটা মুমতান
মুনতালি হচ্ছে গাই।
গাই।
তো এখানে একটা পাঞ্জাব বাছি আছে এবং একটা হচ্ছে মুনতালি গাই। সুন্দর ঝুঁট আছে মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট।
ডাকে আছে ওই জন্য অত হতে চাই। এটা সাত মাস আছে, ওটা ছ মাস আছে।
এটা সাত মাস, ওটা ছ মাস।
ওটা ছ মাস আছে।
এই সাদাটা বলছে দাদার কাছে আছে হচ্ছে ছ মাস, এবং তার পাশে যে মুনতালি যে গাভীটি আছে এটা হচ্ছে আছে সাত মাস। তো এই দুটি আপনি তো বিক্রয় করবেন,
হ্যাঁ,
তো এই দুটি বিক্রয় হইবে। তো মোটামুটি ভালোই কালেকশান দাদার কাছে আছে। আচ্ছা, এর বয়স কি আছে এটা বলবেন? বয়স কি আছে?
চার দাঁত করে বয়স আছে।
চার দাঁত করে বয়স।
হ্যাঁ,
বয়স বলছে চার দাঁত করে আছে। তো যাই হোক, একটু পাতাটা দেখান না কেমন আছে মাশাআল্লাহ। তো বাছি বলছে, তো বাছির মতো শিং দেখতে পাচ্ছ, একদম খুব সুন্দর শিং, সামনের ফ্রন্টও ভালো, আর মোটামুটি সব দিক থেকে পুরো তৈরি, একদম ফিটিং আছে, পুরো ফিটিং আছে। তো এখানে একটু জায়গা সংক্ষেপ দেখতে পাচ্ছ, খুবই বাড়ির সামনে আমাকে খুলে দেখাচ্ছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন একটু জায়গা সংক্ষেপ। তো আমি চেষ্টা করব আপনাদের যেন একটু ভালোভাবে দেখাতে পারি। তো পেছন সাইডটা একবার দেখাই। মাশাআল্লাহ, পেছন সাইডটাও খুব সুন্দর তৈরি হয়েছে দেখতে পাচ্ছ।
তো বাচিটি খুব সুন্দর তৈরি হয়েছে এবং তার পাশে এই যে বলছিলাম যে এই গাভীটি আছে, তো এই গাভীটি মাশাআল্লাহ ঝুঁটটা খুব সুন্দর। আমি ভিডিও প্রথম থেকে আপনাদের বলে আসছি যে ঝুঁটটা খুব সুন্দর, খুব সুন্দর ফিটিং দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। ল্যাজটা দেখতে পাচ্ছ কত মোটা ল্যাজ
বড় গরু ওই লাখের নিচেই গরু হলেই এক চান্স আশি হাজার নব্বই হাজার সত্তর হাজারের গরু প্রতিদিন বিক্রি হচ্ছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ঝুঁট,
আর এইসব গরুগুলো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
খুব সুন্দর ঝুঁট।
আমরা কোথায় গরম পাড়ার ভিতর।
দেখো এই দুটো কালেকশান আছে, এই দুটো করে রেখেছি, যদি বা কারোর পছন্দ হয় আসবে নিয়ে যাবে, অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো দাদা বলছে আমার কাছে এই যে দুটি কালেকশান আছে, মানে যা আছে এই আছে, এই রকম দেখে যদি কেউ পছন্দ করে যদি নিতে চায় মানে নেবে, আপনার সঙ্গে দাম দক্ষিণা হবে।
হ্যাঁ যা আছে এই আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা আপনি কত বছর করছেন বলবেন?
না সামনে বছর একটা করেছিলাম আর এই এক,
ও আচ্ছা আচ্ছা, মানে দু বছর।
হ্যাঁ এবছর দুটো করেছি।
তো দাদা বলছে আমি আগের বছর একটা করেছিলাম আর এবছর দুটি করেছি। তা ওনার বক্তব্য হচ্ছে যা আছে আপনাদের সামনে আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। একটু ফের একটু ঘুরে একটু নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।